আমরা এখন আসছি হচ্ছে তরমুজ খেতে। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন হাজার হাজার তরমুজ। তো আসেন আপনাদের দেখাই তরমুজের সাইজ কেমন। এই যে দেখেন, এক একটা তরমুজের ওজন হয়তো আপনার দুই থেকে আড়াই কেজি হবে। আবার এইগুলো হচ্ছে ছোট ছোট আছে, একটা আছে তিন কেজির উপরে। আরও সামনে অনেক তরমুজ আছে। একটা তরমুজ এর ওজন হয়তো দুই কেজির মতো হবে। ঠিক আছে, এই তরমুজগুলো অনেক মিষ্টি। আমরা আসছি তরমুজ খেতে। এই যে মামুন ছবি তুলতেছে, এই যে পেছনে তরমুজ, এই যে পেছনে বহুত লোক আসছে। আমরা
আমি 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 হাই
এই যে আমরা সবাই আসছি তরমুজ খেতে।
হিরো আলম, নাইম আলম।
এইরকম সময় ছবি তুলতে পড়ন্ত বেলায়
ভাই, আপনি কি তরমুজ ব্যবসায়ী? এবছরের ফলনের লাইন কি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কয় কোটি টাকা বিক্রি হতে পারে আনুমানিক?
আনুমানিক দেড় কোটি।
এই তরমুজটা কত ওজন হতে পারে?
এ সাড়ে তিন কেজি টেজি হবে ওজন।
তাই এর দাম কত হতে পারে?
ও পঁচাত্তর টাকা।
ও যাক ভালো। আর কি কি আছে? আর কি কি
ডাকাত।
আরো আছে, এই হলো দেশি তরমুজ, অরিজিনাল দেশি তরমুজ।
ধরনের তরমুজ আছে?
এ
আরে এটা কে, এটা কে, এটা কে, এটাও কি বিক্রি হবে?
অরিজিনাল। ও ওটা হলো খ্যাত চাষি।
ও খ্যাত চাষি, তাহলে ঠিক আছে। তো দেখি আর কি কি তরমুজ আছে আমাকে একটু দেখান।
ভাই, এই তরমুজটার দাম কত ভাই?
এগুলো কারা, এগুলো কারা? এই যে, ও
এগুলো বিদেশি হাইব্রিড তরমুজ।
এই তরমুজটার দাম কত ভাই?
আচ্ছা আচ্ছা। এই হুজুর, হুজুর আপনি কোথা থেকে আইছেন?
আমি আইছি আমি সাতক্ষীরার থেকে খাইতে আইছি এই।
আপনি কোথা থেকে আইছেন ভাই? এটা কি কিনছেন তরমুজ?
হ্যাঁ, এটা দেড়শো টাকা নিয়ে এরকম তরমুজ ডাকাত।
কয় টাকা নিছে? আপনি কোথা থেকে আইছেন ভাই?
আমি আমেরিকা থেকে এসেছি, এখানে এই এটা কিনতে এসেছি।
ও সৌদি আরব।
এ মোহন এদিকে পঞ্চান্ন টাকা চেয়েছে।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কোথা থেকে আইছেন? এই এটা মানে চোর। এখানে একদল লোক গবেষণা করতেছে, দেখেন এই যে দেখেন ড্রেস চেঞ্জ করতেছে, ঠিক আছে। এই যে দেখেন এখানে দেখেন এই তরমুজ খাতে এসে এরা কি করতেছে। তরমুজ খাতে এসে এদের সাথে একই হলো।
টিকটকার।
আর এই হচ্ছে সে চাষি, তরমুজ তার চাষি।
এই দেখো, অতিরিক্ত হাইব্রিডের কারণে ফাটি গেছে তরমুজ।
আহারে লস হয়ে গেল রে।
হ্যাঁ, অতিরিক্ত মিষ্টির কারণে।
আর যদি ভালো তরমুজ কিনতে চান, পাছা দেখি, তরমুজের পাছা দেখি এভাবে চট দেবেন, ঠন ঠন করে আওয়াজ বেরোবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপরে বাড়ি যাই কাটবেন, তরমুজ বেরোবে লাল টকটকি রক্তের মতো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এটা গুরুত্বপূর্ণ জিনিস জানতে পারলাম, ঠিক আছে।
চিনি লাগবে ক কেজি?